দু হাজার চব্বিশের বিশে অগাস্ট আমরা একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি সঞ্চার করছেন মৃগশিরা নক্ষত্রে। তিনি থাকবেন কতদিন না নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন মঙ্গল। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গল হলেন আপনাদের ভাগ্যাধিপতি। তাহলে দেবগুরু বৃহস্পতি এই মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে আপনারা প্রধানত যেটা দেখতে পাবেন, আপনাদের ভাগ্যের জায়গাটা অনেকটাই উর্বর হবে। সব কাজকর্মের ক্ষেত্রেই ভাগ্যের একটা সাহায্য সহযোগিতা কিন্তু আপনারা এই সময়টাতে পাবেন। বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে সঞ্চার ঘটছে কোথায় না আপনাদের দশম ভাবে বা কর্মভাবে। এর ফলে কর্মের জায়গাটাতে বা আয় উপার্জনের জায়গাটাতে কিন্তু আপনারা একটা ভালো চেঞ্জ পেতে পারেন যেই মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন। বর্তমানে নবমপতি মঙ্গল বৃহস্পতির সাথে দশমভাবেই অবস্থান করছেন এবং এই মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখের পর তিনি মিথুনে সঞ্চার করবেন। তাহলে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যাধিপতি বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করছেন দশমভাবে, তারপর তিনি সঞ্চার করছেন একাদশভাবে। এই দুটো ঘরেই মঙ্গলের অবস্থান থাকাকালীন কিন্তু আপনারা দেখবেন আপনাদের কর্মের জায়গাটা অনেকটাই প্রসারিত হবে, ইনকাম গ্রাফটা কিন্তু অনেকটাই আগের তুলনায় বাড়বে। যেহেতু দেবগুরু বৃহস্পতি এই সঞ্চার করছেন বৃষ রাশিতে, অর্থাৎ বৃশ্চিকে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, যেটা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনাদের চতুর্থ ঘর, গাড়ি কেনার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ এই সময়টার মধ্যে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনদের হঠাৎ করে গাড়ি কেনা সম্ভব হতে পারে বা বাহন কেনার মতন একটা যোগ আপনারা পেতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছেন মৃগশিরা নক্ষত্রে বৃষ রাশিতে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ ধনস্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। এই দেবগুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন বৃশ্চিকে, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন মকর রাশিতে আপনাদের ষষ্ঠভাবে, আর তিনি স্বয়ং অবস্থান করছেন আপনাদের দশমভাবে। তাহলে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং দশম এই চারটে ঘরেই কিন্তু আপনাদের বৃহস্পতির একটা শুভ প্রভাব এসে গেল। সেই প্রভাবের শুভত্ব আরও বাড়ল যেহেতু তিনি ভাগ্যাধিপতি নক্ষত্রে সঞ্চার করছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনারা জানেন মঙ্গল হচ্ছেন একক রাজ্যকারী গ্রহ।
সুতরাং বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে বৃশ্চিক রাশিতে পূর্ণ দৃষ্টি দেওয়ার ফলে ম্যারেজ পসিবিলিটিস অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই হচ্ছিল না, অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ এই সময়সীমার মধ্যে আপনাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হয়ে যেতে পারে। অ্যাজ এ হোল এই সময়টাতে দেখবেন আপনাদের ওয়েলথ সেক্টরটা অনেকটাই ইমপ্রুভ করবে। যে সমস্ত প্রজেক্ট বা প্ল্যানিংগুলোকে কিছুতেই বাস্তবায়িত করতে পারেননি নানান কারণে, যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, দেখবেন আপনাদের ওই অসমাপ্ত বা অর্ধসমাপ্ত কাজগুলোকে বা প্ল্যানিংগুলোকে বা প্রজেক্টগুলোকে আপনারা এক্সিকিউট করতে সক্ষম হবেন। এই নাক্ষত্রিক পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় পরিবর্তন নিয়ে আসবে। যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা শত্রুদের দ্বারা নাজেহাল হয়ে গেছিলেন বা শত্রুদের কারণে কোনো কাজ করে উঠতে পারছিলেন না, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করে দেখবেন সেই শত্রুতার জায়গাটা কিন্তু থাকবে না। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনাদের সেকেন্ড হাউস এবং ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছেন। অন্যদিক থেকে তিনি বসে আছেন আপনাদের দশম স্থানে, অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য। কেরিয়ারে একাধিক নতুন সুযোগ পেতে পারেন, চাকরিতেই থাকুন বা ব্যবসা জীবনেই থাকুন, একাধিক সুযোগ সুবিধা পাবেন কর্মের জায়গাটাকে বা ব্যবসার জায়গাটাকে উন্নত করার মতন। ফ্যামিলি ওয়েলথের জায়গাটা দেখবেন এই সময়টা অনেকটা ইমপ্রুভ করবে। এই সময়টায় পারিবারিক সম্পত্তি কিছুটা বৃদ্ধি হতে পারে। যারা যে কোনো ধরনের বড় শারীরিক সমস্যার মধ্যে ছিলেন, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে আপনারা কিন্তু অনেকটাই রিলিফ পেতে পারেন। যেহেতু বৃহস্পতি আপনাদের অষ্টমপতি, তাই তিনি আপনাদের ভাগ্যাধিপতি নক্ষত্রে সঞ্চার করলে আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। জীবনের অনেক সমস্যার সমাধান শুধুমাত্র আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে আপনারা করতে সক্ষম হবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে কিন্তু বিশেষ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। দেখুন, বৃহস্পতি বর্তমানে রয়েছেন কোথায় না রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, আপনাদের দ্বাদশপতি নক্ষত্রে। এটা কিন্তু খুব একটা গুড কম্বিনেশন বলা যায় না সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। কিন্তু তিনি যেই মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবেন, আপনারা দেখবেন রোহিণীতে থাকাকালীন যে সাফারিংগুলো ছিল, স্পেশালি রোহিণী নক্ষত্রে যতদিন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিলেন, আপনাদের স্ট্রাগলের জায়গাটা কিন্তু অনেকটাই বেড়ে গেছিল। এই সংগ্রাম আবার অনেকটাই কমে যাবে যেই অগাস্ট মাসের কুড়ি তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন।
আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অন্যদিক থেকে দ্বিতীয়ভাবে কিন্তু বর্তমানে কেতু অবস্থান করছেন। বর্তমানে আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন রাহু, সপ্তমভাবে অবস্থান করছেন শনিদেব। এর ফলে আপনারা কিন্তু সামগ্রিকভাবেই একটা চাপের মধ্যে ছিলেন। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে সেই চাপ থেকে আপনারা নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে সক্ষম হবেন। যেহেতু মঙ্গল আপনাদের চতুর্থপতি এবং নবমপতি, এই কারণে শুভত্বের মাত্রাটা অনেকটাই বেড়ে যাবে। অগাস্টের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ এই সময়টার মধ্যে দেখবেন একাধিক লাইফ চেঞ্জিং ইভেন্ট আপনারা দেখতে পাবেন। আর্থিক চাপের কারণে যারা কর্মক্ষেত্র পরিবর্তন করার কথা ভাবছিলেন বা কর্মক্ষেত্র পরিবর্তন করেছিলেন, তারাও এই সময়টা একটা ভালো রেজাল্ট পেতে পারেন। যারা কর্মহীন রয়েছেন, অর্থাৎ যাদের কাজকর্ম চলে গেছিল, যেই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন, নতুন কর্মের সুযোগ আপনারা পাবেন বা কর্মপ্রাপ্তির একাধিক সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরি জীবনে রয়েছেন, এই সময়টায় যদি চাকরি পরিবর্তন করেন তাহলে আপনারা লাভবান হতে পারেন। পূর্বের চাকরির থেকে বর্তমান চাকরি অনেক ভালো ফল দেবে, আপনাদের একটা সন্তুষ্টির জায়গা তৈরি হবে। বিগত দেড় বছরে শারীরিকভাবে এবং মানসিকভাবে যে ক্লান্তি আপনাদের তৈরি হয়েছিল, সেই ক্লান্তির জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। আপনারা বেশ ভালোই জানেন যে বিগত সময়টাতে আপনারা একটা জায়গায় থমকে দাঁড়িয়েছিলেন, বরং বলা যেতে পারে পিছনের দিকে আপনারা অনেকটা পিছিয়ে গেছিলেন। সেই জায়গা থেকে কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করে আপনাদেরকে বের করতে সাহায্য করবে। চাকরি জীবনেই থাকুন বা ব্যবসা জীবনেই থাকুন না কেন, সাফল্যের জায়গাটা অনেকটাই বাড়বে। ভাগ্যাধিপতি নক্ষত্রে বসে বৃহস্পতি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ ধনস্থানে দৃষ্টি দিচ্ছেন, যেভাবেই হোক না কেন আর্থিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা রয়েছেন বা দিচ্ছেন তারা একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। প্রতিযোগীদের পরাস্ত করতে সক্ষম হবেন। শত্রুরা এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়বে যে শত্রুতা করার মতন সময় সুযোগ তারা পাবে না। এই সময়টাতে দ্বিমুখী আয়ের সম্ভাবনা তৈরি হতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা ফ্যামিলি লাইফে ভীষণভাবে সাফার করছিলেন বা ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল, তারা কিন্তু এই সময়টা বিশেষ শুভ ফল পেতে পারেন। তার কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে আপনারা দেখবেন বাড়িতে একটা বেশ আনন্দমুখর পরিবেশ তৈরি হবে, পিস অ্যান্ড হ্যাপিনেসটা অনেকটাই বাড়বে, একটা শান্তির বাতাবরণ কিন্তু তৈরি হবে। পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন একটা গুড বন্ডিং তৈরি হবে।
বিবাহের সম্ভাবনা অনেকটাই বাড়বে। ঘনিষ্ঠ কোনো বন্ধুত্ব, ক্লোজ ফ্রেন্ডশিপ হঠাৎ করে প্রেমে পরিণত হতে পারে। বন্ধুরূপী শত্রুদের হাত থেকে অনেকটাই মুক্ত করতে পারবেন নিজেদেরকে। যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা এবং পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের কনসেন্ট্রেশন লেভেল আগের থেকে অনেকটাই ভালো হবে, নিজেদেরকে অনেকটা স্থিতিশীল করতে পারবেন। মনোমত প্রতিষ্ঠানে অ্যাডমিশন পাওয়ার জন্য কিন্তু অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ অত্যন্ত একটা ভালো সময় সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য। সিংহ লগ্ন বা সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা কোনো প্রফেশনাল কোর্স করছেন তারা উল্লেখযোগ্য হারে ভালো ফল পেতে পারেন। আর্থিকভাবে চারিদিক থেকে যারা চিড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছিলেন তারা অনেকটাই এক্সপেকটেশন রাখতে পারেন যে আর্থিক জায়গাটা আপনারা কিন্তু উন্নত করতে সক্ষম হবেন, সেটা যেভাবেই হোক না কেন। যারা অনেক চেষ্টা করেও কোনো প্রপার্টিকে বিক্রি করতে পারছিলেন না, অর্থাৎ কেউ হয়তো একটা গাড়ি বা বাড়ি বা জমি বিক্রি করে কিছু প্রবলেমকে মিটিয়ে ফেলতে চাইছিলেন কিন্তু সেই প্রপার্টি বিক্রি হচ্ছিল না, এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি সঞ্চারের পর দেখবেন সেই সম্পত্তি বিক্রি করতে আপনারা সক্ষম হবেন। পারিবারিক কোনো সম্পত্তি থেকে এই সময় আপনারা কিছু বড়সড় অর্থ পেতে পারেন, অর্থাৎ ফ্যামিলি প্রপার্টি আপনারা এই সময় পেতে পারেন। চেষ্টা করুন যে কোনো বড় ধরনের ফাইন্যান্সিয়াল ডিল যদি আপনারা করেন তাহলে কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর সেটা করার, না হলে কিন্তু কিছুটা হলেও আর্থিকভাবে লোকসানের মুখে আপনারা পড়তে পারেন। যারা বিজনেসকে প্রমোট করতে চাইছিলেন, অর্থাৎ বিজনেস এক্সপ্যানশন চাইছিলেন, অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ অত্যন্ত ভালো একটা সময় বিজনেসকে বাড়ানোর জন্য। আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, প্রত্যেকটা নক্ষত্র এই বৃহস্পতি সঞ্চারের ফলে কি কি ফল আপনারা প্রাপ্ত হতে পারেন তার একটু সংক্ষিপ্ত আলোচনায়। প্রথমেই যে নক্ষত্রের কথা আমরা বলবো সেটা হচ্ছে মঘা নক্ষত্র, অর্থাৎ সিংহ রাশির কোনো জাতক বা জাতিকা তার জন্ম নক্ষত্র যদি হয় মঘা, তিনি কি ফল পেতে পারেন? ফিজিক্যাল হেলথের জায়গাটা এই সময়টা দেখবেন আপনাদের অনেকটাই বেটার হবে। স্ট্রেস লেভেলে যারা ছিলেন স্ট্রেস লেভেল কমবে, অ্যাংজাইটির জায়গাটা অনেকটাই কিন্তু কমবে।
যে কোনো সম্পর্ক পূর্বের তুলনায় অনেকটাই বেটার জায়গায় যাবে যদি আপনার জন্ম নক্ষত্র হয় মঘা। যারা আইনি ঝামেলায় জড়িয়েছিলেন এবং সেটা দিনের পর দিন আরও জটিল থেকে জটিলতর হচ্ছিল, সেই জায়গাটাতে কিন্তু আপনারা অনেকটাই শান্তি পাবেন। স্পিরিচুয়াল হেলথ আপনাদের উন্নত হবে, ম্যারেজ পসিবিলিটিস বাড়বে, নতুন করে প্রেমে পড়তে পারেন, ভ্রমণ যোগ এই সময়টাতে অত্যধিকারে বেড়ে যেতে পারে। শুধুমাত্র টাকার কারণে যাদের নানান কাজকর্মগুলো আটকে গেছিল, সেই কাজগুলো করার মতো অর্থ জোগাড় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনে, তারা এই সময়টাতে রক্ত সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন। সেটা ব্লাড প্রেশার হতে পারে, সেটা ব্লাড সুগার হতে পারে, ঠান্ডাজনিত সমস্যা আপনাদের একটুখানি হলেও কাবু করতে পারে। এই সময়টায় বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা বাধাবিঘ্ন পাচ্ছিলেন তাদের বাধাবিঘ্ন অনেকটাই কমে যাবে। এই সময়টা কিন্তু ফরেন সেটেলমেন্টের জন্য অত্যন্ত ভালো একটা সময় যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। উচ্চশিক্ষায় ভালো ফল পেতে পারেন। অতীত আমলের কোনো জটিল সমস্যার একটা স্থায়ী সমাধান আপনারা এক্সপেক্ট করতে পারেন যদি আপনার জন্ম নক্ষত্র হয় পূর্ব ফাল্গুনী। আনএক্সপেক্টেডলি কিছু অর্থপ্রাপ্তি অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে আপনারা প্রাপ্ত হতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যে রেজাল্টগুলো পাবেন অত্যন্ত ভালো ফল পাবেন। কারণ আপনারা জানেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন রবি। নবতারা অনুযায়ী এই রবি কিন্তু আপনাদের মিত্র নক্ষত্রে পড়েছে। প্রতিবেশীদের সাথে, আত্মীয়দের সাথে খুব ভালো একটা সম্পর্ক দেখবেন এই সময়টায় তৈরি হবে, বা যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিল তারা দেখবেন সম্পর্কটা অনেকটাই উন্নত হবে। ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে, মান সম্মান যশ অনেকটাই বাড়বে। পরিবারকে নিয়ে একাধিকবার আনন্দমূলক ভ্রমণ হতে পারে। মেন্টাল হেলথ পূর্বের তুলনায় অনেকটা ইমপ্রুভ করবে। চাকরির ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময়টায় থাকছে। যারা কোনো ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের সাথে যুক্ত অথবা ফাইন্যান্স ওরিয়েন্টেড কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা এই সময়টাতে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী এবং ব্যবসার মধ্যে রয়েছেন, দেখবেন ব্যবসায় একাধিক নতুন সুযোগ সুবিধা পাবেন, ব্যবসার সম্প্রসারণ করতে পারেন, বিজনেস গ্রোথ বাড়বে, ইনকাম গ্রাফ অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।